সিলেটের একজন গর্বিত সন্তান ডাক্তার অচিন পুরি। তিনি শুধু একজন মানবিক চিকিৎসক নন, বরং একজন পরিপূর্ণ শিল্পসত্তাও বটে। চিকিৎসা তার পেশা হলেও সঙ্গীত তার আত্মার আরাধনা। এই দুইয়ের মেলবন্ধনে তিনি হয়ে উঠেছেন সমাজের কাছে এক আলোকবর্তিকা। দীর্ঘদিন ধরে তিনি শত শত রোগীকে সেবা দিয়ে যাচ্ছেন নিবেদিতভাবে। দরিদ্র ও অসহায় মানুষের জন্য তার সেবার হাত সবসময় উন্মুক্ত। কখনো বিনামূল্যে চিকিৎসা, কখনো ওষুধ বিতরণ, কখনো আবার ব্লাড ডোনেশন ক্যাম্প, সবখানে তার সক্রিয়তা চোখে পড়ার মতো। মানুষের মুখে হাসি ফোটানোই যেন তার সবচেয়ে বড় সার্থকতা। তবে এতটুকুতে থেমে থাকেননি তিনি। সময়ের ফাঁকে ফাঁকে তিনি নিজেকে নিঃশব্দে জড়িয়ে ফেলেছেন সঙ্গীতের জগতে। তার কণ্ঠে যে আবেগ, তা শ্রোতাদের মন ছুঁয়ে যায়। তিনি গান লেখেন, সুর করেন এবং গেয়ে যান জীবনের গল্প, সমাজের ভাষ্য। ইউটিউব ও সামাজিক মাধ্যমে তার গান গাওয়া পেয়েছে মানুষের প্রশংসা আর ভালোবাসা। ডাক্তার অচিন পুরি বলেন, চিকিৎসা আমার দায়িত্ব আর সঙ্গীত আমার আত্মা। দুইটাই দিয়ে আমি মানুষকে ভালোবাসি। চিকিৎসা আর সঙ্গীত দুই ভিন্ন জগৎ হলেও তার কাছে এই দুটি একই জায়গায় এসে মিলে যায়, সেটা হলো মানব সেবা। একজন চিকিৎসক হিসেবে তিনি যেমন শারীরিক যন্ত্রণা লাঘব করেন, একজন শিল্পী হিসেবে তিনি তেমনি মানুষের মন ছুঁয়ে দেন। এমন মানুষই সমাজের আসল নায়ক। Samiri Jannat, Panchakhanda T V.